হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যারা রয়েছে, বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে BKU 3rd সেমিস্টারের আজকের আলোচনার বিষয় মেজর 3 এবং মেজর পেপার 4 যারা এডুকেশন নিয়েছো তাদের কোশ্চেনের প্যাটার্ন বা প্রশ্নের ধরন কেমন থাকবে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 599 রুপিস পুরো কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আমাদের টোটাল ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো এটাকে, যে আমাদের CIN number দেওয়া আছে, কোর্স ফি ডিটেলস দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, চলো কি থাকবে তোমাদের কোশ্চেন প্যাটার্নে, কত কত নাম্বারের প্রশ্ন হবে সেটা নিয়ে একটু আলোচনা করছি। দেখো কি বলছে কোশ্চেন প্যাটার্নে, ইন্টারনাল টেস্ট হবে 10 মার্কসের, যেটা কলেজের হাতে রয়েছে, এবং end semester examination 40 marks. End semester examination কাকে বলে? যেটা মানে সেমিস্টারের শেষে যে 6 মাসের পঠন পাঠন করার পরে তোমার যে একবারে সেমিস্টারের শেষে যে পরীক্ষাটা হবে, যেটা রিটেন এক্সাম তোমাকে দিতে হবে, তার কোশ্চেন প্যাটার্নটা কি থাকবে। সেখানে বলছে 40 মার্কস থাকবে, যেটা থিওরিটিক্যাল, মানে যেটা তোমাদের লিখতে হবে। এখানে 2 মার্কসের কিন্তু তোমাদের থাকবে হচ্ছে 5টা প্রশ্ন, এবং মানে 5টা প্রশ্ন লিখতে হবে, কিন্তু টোটাল প্রশ্ন থাকবে 8টা আউট অফ 8, মানে 8টা প্রশ্নের মধ্যে 5টা মানে 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখবে, সর্বমোট 10 নাম্বার, কেমন? এবং 5 মার্কসের তোমাকে লিখতে হবে 4টে প্রশ্ন 6টা প্রশ্নের মধ্যে, এবং সেখানে হচ্ছে সর্বমোট 20 নাম্বার। দেন 10 নাম্বারের তোমাকে লিখতে হবে একটাই প্রশ্নের উত্তর দুটোর মধ্যে, সর্বমোট 10 নাম্বার তুমিও এখান থেকে ক্যারি করতে পারবা। সর্বমোট 40 নাম্বারে কিন্তু তোমার এখানে পরীক্ষাটা হবে। তো এই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন ছিল। এই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমাদের সেন্টারে যে বিভিন্ন স্যার ম্যামরা রয়েছেন তারা তোমাদেরকে পড়াবেন, ক্লাসগুলো প্রতিনিয়ত নেবেন। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.